শুনলেন তো, বিএলও নিয়োগ নিয়ে একেবারে জারি জুড়ি জারি রেখেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর এবার নতুন খেলা শুরু হয়েছে। কি খেলা? যখন SIR নিয়ে ভয় বাড়ছে তখন ঠিক পাল্টা এনআরসি নিয়ে আতঙ্ক ছড়ানোর একটা পরিকল্পনা করা হয়েছে। একদিকে SIR আর এনআরসি এই দুটোকে গুলিয়ে দেওয়ার মরিয়া চেষ্টা করছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। আর সেই তালিকায় প্রথমেই আসছেন হরিণঘাটার পুরপ্রধান, আর তাতেই তুঙ্গে উঠেছে তরজা। ইতিমধ্যেই শাসক দলকে নিশানা করেছে বিজেপি।
57 বছরের একজন পুরুষ এনআরসি SIR এর ভয়ে তিনি নিজের প্রাণ নিজে নিয়েছে।
এনআরসি আতঙ্কে নাকি আত্মহত্যা করেছেন পানিহাটির প্রৌঢ়। SIR নিয়ে এভাবেই আতঙ্ক ছড়াচ্ছে তৃণমূল। অভিষেক ব্যানার্জির পথে হেঁটে সুর চড়ালেন হরিণঘাটার তৃণমূল পুরপ্রধান।
ডিটেনশন ক্যাম্প ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো, ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো কোথাও যদি ডিটেনশন ক্যাম্প হয়।
সুপ্রিম কোর্টের নির্দেশে অসমে নাগরিক পঞ্জি বা এনআরসি হয়েছিল, তা নিয়ে বাংলায় ভয় দেখাচ্ছে তৃণমূল। SIR-কেই এনআরসি বলে প্রচার করছে।
আসামের ঘটনাগুলো সম্পর্কে আমরা ওয়াকিবহাল। এনআরসির মধ্যে দিয়ে, ডিটেনশন ক্যাম্পের মধ্যে দিয়ে মানুষগুলোকে কৃতদাস করা হবে। এবারের এই এনআরসির মধ্যে দিয়ে একটা প্রক্রিয়া চলছে।
SIR ঘোষণা করেছে নির্বাচন কমিশন, আর নাগরিক পঞ্জি বা এনআরসি করার দায়িত্বে স্বরাষ্ট্র মন্ত্রক। দুটো তো এক বিষয় নয়, তাহলে এমন আতঙ্ক ছড়ানোর কারণ কি?
SIR এর পিছনেই আসছে এনআরসি। ডিটেনশন ক্যাম্পের কথাগুলো তারা ভারত সরকারের সঙ্গে সঙ্গে বিজেপি বিভিন্ন জায়গায় নির্দেশ দিয়েছে ডিটেনশন ক্যাম্পের জন্য।
সমস্ত উদ্বাস্তু মানুষ, শরণার্থীরা এখানে এসছেন, তাদের সমস্যা আছে, তারাই প্রতিবাদ করবে, তারাই রুখে দেবে। কারণ তৃণমূলের উদ্দেশ্য হচ্ছে হিন্দু ভোটারদের নাম বাদ দেওয়া। পশ্চিমবঙ্গ সরকারের উদ্দেশ্য হচ্ছে যে জেহাদিদের তোষণ করা, সেটা আবার প্রমাণিত। হরিণঘাটার মানুষ কিন্তু 19 সাল থেকে নির্বাচন যেগুলো 19, 21, 24 মানুষ বুঝিয়ে দিয়েছে হরিণঘাটার মানুষ কাদের চায়, কাদের পক্ষে আছে।
SIR হলে অনুপ্রবেশকারী বা ভুতুড়ে ভোটারদের নাম বাদ যাবে, সেটাই কি তৃণমূলের ভোট ব্যাংক? তাই কি এত হুমকি? SIR নিয়ে এনআরসির আতঙ্ক ছড়ানোর চেষ্টা, ভোটার তালিকা সংশোধনের প্রক্রিয়ায় গোলমাল পাকানোর মরিয়া প্রয়াস। republic bangla.
ভেঙে চুড়ে গুড়িয়ে দেবো।
SIR নিয়ে গোটা রাজ্য তোলপাড়। আর এই SIR এর ক্ষেত্রে যারা মুখ্য ভূমিকায় থাকছে তারা হচ্ছে বিএলও। আর সেই বিএলও নিয়োগ নিয়েও ভুরি ভুরি অভিযোগ। আর এবার তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্যকে নিয়োগ করা হয়েছে। মালদার মানিকচকে যখন এই অভিযোগটা বারবার সামনে আসছে তখন সরব হয়েছে বিরোধীরা। ইতিমধ্যেই ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে দরবার করেছে বামেরা।
মালদহের মানিকচকে বিএলওদের তালিকায় মতিউল আনসারি। এই মতিউল আনসারি এনায়েতপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য। শাসক দলের নেতার নাম বিএলওর তালিকায়। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলে বিডিও অফিসের লিখিত অভিযোগ বামেদের।
156 নম্বর বুথ, যেখানে বিএলও আছেন মতিউল আনসারি, তিনি একজন প্রাইমারি শিক্ষক। তিনি হচ্ছেন ওই 156 নম্বর বুথেরই তৃণমূল কংগ্রেসের ঘাসফুলের প্রতীকে নির্বাচিত সদস্য। তাহলে নির্বাচিত সদস্যকে ইলেকশনে যদি দায়িত্ব দেয়, এটা তো তার নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে।
দীর্ঘদিন ধরেই বিএলওর কাজে নিযুক্ত, সাফাই অভিযুক্ত বিএলওর।
আমি 156 বুথে 2014 থেকে টানা বিএলও কাজ করেছিলাম। সেই সময় না আমি কোনো মেম্বার ছিলাম, একজন শিক্ষক হিসাবে, আমার শিক্ষক হিসাবে আমাকে বিএলও হিসাবে নিযুক্ত করেছিল। সেই টানা 2010 থেকে আমাকে বিএলও হিসাবে ব্লক প্রশাসন নিযুক্ত করে রেখেছে।
তৃণমূলের তরফে মিলেছে গোটা ঘটনা খতিয়ে দেখার আশ্বাস।
পুরোটা বিডিও সাহেব দেখছেন কি ব্যাপার আছে বা কি করতে হবে, নাম আছে কি বা নেই সেটাও বিডিও সাহেব দেখবেন। আমি বিডিও সাহেবের সঙ্গে আলোচনা করব যে কি করা যেতে পারে বা কি করা যায়।
বিএলও পদে তৃণমূল নেতার নাম কটাক্ষ করতে ছাড়েনি বিজেপি শিবির।
ঘৃণ্য যে একটা বিচার এই রাজ্য সরকারের, এটা আমরা ধিক্কার জানাচ্ছি। এই যে বাধা সৃষ্টি করার বিভিন্ন প্রসেস তৃণমূল সরকার নিয়েছে, মমতা ব্যানার্জি নিয়েছে, এই বিষয়ে আমরা ধিক্কার জানাচ্ছি এবং এর প্রতিকার আমরা চাইছি।
কখনো তৃণমূলের বিজয়া সম্মেলনীতে বিএলওদের পরিচয় পর্ব হচ্ছে, কখনো তৃণমূলের পঞ্চায়েত সদস্য বিএলও। বারে বারে বিএলওদের নিরপেক্ষতার উপরেই প্রশ্ন উঠছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla।